বাল্যবিবাহ প্রতিরোধে তিন দিনের সচেতনতা কর্মশালা অনুষ্ঠান অনুষ্ঠিত হল কোচবিহার সাগরদিঘি সংলগ্ন উৎসব অডিটোরিয়ামে। এদিন জেলা প্রশাসনের উদ্যোগে শিশু সুরক্ষা বিভাগের আধিকারিকেরা এই অনুষ্ঠানের আয়োজন করেন। মূলত কিভাবে বাল্যবিবাহ রোধ করা যায়, কোন মা বাবাই যাতে প্রাপ্তবয়স না হওয়ার আগে জোর করে বিয়ে না দেন, আর দিলেও তা কিভাবে প্রতিরোধ করতে হবে, সেক্ষেত্রে প্রশাসন কিভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারেন, তা নিয়েই এক সচেতনতামূলক অনুষ্ঠান হল এদিন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক রবিরঞ্জন, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, শিশু কল্যাণ সুরক্ষার আধিকারিক থেকে জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এদিন এই অনুষ্ঠান নিয়ে কি জানালেন অতিরিক্ত জেলাশাসক, শুনে নেওয়া যাক।
কনফিডেন্ট হচ্ছে এবং তখন মনে করছে যে কিছু একটা হলেই বোধহয় বাইরের জগৎটা অনেক সহজ। প্রতিদিনের প্রতিক্ষণের কথাই আমাদের এবারে মানে আমরা করি, আরো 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 অনেক আমাদের ছেলে মেয়েদের বোঝাতে হবে। এই বাল্যবিবাহের সাথে সাথেই আমি।
আজকে চেয়ারপারসন ডাব্লিউবি সিপিসিআর এসেছেন উইথ কাউন্সিলর অ্যান্ড কনসালটেন্টস। সেই উদ্দেশ্যে আছে কি জেলায় কিভাবে শিশু বান্ধব পরিবেশকে গড়তে হবে, বাল বিবাহ, সাইবার ক্রাইমস, ড্রাগ অ্যাবিউজ, নানা রকম ইস্যুস, সোশ্যাল ইস্যুস আছে যে মধ্যে আমাদের বাচ্চাকে রক্ষা করতে হবে। এই জন্য আজকে একটা ওয়ার্কশপ অর্গানাইজ হয়েছে with all the stakeholders. এখানে পুলিশ থেকে লোকজন আছেন, স্বাস্থ্য বিভাগ থেকে লোকজন আছেন আর নানা পিপল রিপ্রেজেন্টেটিভস আছেন। সেই সবাইকে সহযোগিতা ইনশোর করে এই প্রোগ্রামকে জেলায়, আমি নর্থ বেঙ্গলে কথা বলছি, যেহেতু এখানে কুচবিহার ছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার থেকে লোকজন আসছেন, সে সবাই মিলে আমাদের বাচ্চাদেরকে এক সুরক্ষিত ভবিষ্য তৈরি করার জন্য যেভাবে কাজ করতে পারেন, এই দিশা নির্দেশ এখানে তয় করা যাবে। Thank you.
Sir, আ আরেকটা কোয়েশ্চেন। বিভিন্ন সময় দেখা যায় যে এর পরেও, এত কিছু সুরক্ষা করার পরেও কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে অনেক আম কন্যাশ্রী, যুবশ্রী এরকম নানা রকম প্রকল্প চালু হয়েছে। তারপরেও কিন্তু দেখা যায় যে এই বাল্যবিবাহ বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছে। সেই বিষয়ে মানুষকে কিভাবে সচেতন করা যায়?
Actually, this is the long pending issues. এখানে যে কারণগুলো রেখেছে, এই কারণ আমাদের সমাজে নিহিত আছে। যখন পর্যন্ত লোকজন শিক্ষা আর বাল বিবাহের দুষ্পরিণাম জন্য পূর্ণতা সজাগ ও সচেতন হবে না, তখন পর্যন্ত এই সোশ্যাল ইভিলকে সমূল নাশ করার একটু কঠিন আছে। এই জন্য এইরকম ওয়ার্কশপ যেখানে হচ্ছে, যেটা গ্রাসরুট লেভেল, যখন সাপোজ করুন এটা আমার ডিস্ট্রিক্টেও হচ্ছে, প্রজেক্ট প্রেরণা চলছে। প্রজেক্ট প্রেরণা একটা পোর্টালের মাধ্যমে যদি कोई भी এরকম ইস্যু আছে যেখানে চাইল্ড রাইটস ডিপ্রাইভ হচ্ছে, এক कोई भी সিটিজেন তাই ওই পোর্টালে গিয়ে একটা রেজিস্টার করতে পারেন। সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট তাকে হেল্প করবে। আমাদের ভিলেজ চাইল্ড প্রোটেকশন ইউনিটকে যতগুলো আছে, বারোশো বারোশো এরকম আমাদের ভিলেজ চাইল্ড প্রোটেকশন কমিটি আছে, সেটাকে একদম অ্যাক্টিভ করা হয়েছে। মাসে মাসে মিটিং হয়। এখানে ভিলেজে कोई এক ঝুঁকিপূর্ণ আর এরকম कोई বাচ্চাগুলো আছে যে কোইভাবে চাইল্ড রাইট থেকে ডিপ্রাইভ হচ্ছে, সেটা ওখানে তোলা যাচ্ছে। পঞ্চায়েত চাইল্ড প্রোটেকশন কমিটিকে অ্যাক্টিভ করা হয়েছে, ব্লক চাইল্ড প্রোটেকশন কমিটিকে অ্যাক্টিভ করা হয়েছে, ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন কমিটি তো এমনি সব মতলব দিশা নির্দেশই দিচ্ছে। তো মতলব এটাই একটা সম্মিলিত প্রয়াস, আর এই সম্মিলিত প্রয়াস যদি আর ভালোভাবে থাকবে তো নিশ্চয়ই একদিন আসবে যখন আমি এই কুপ্রথা থেকে আমরা বাইরে আসতে পারবো।
Thank you sir.
Thank you sir. I.